দেখেন আমাদের বাংলাদেশে জয়পুরহাট জেলায় আক্কেলপুর থানা রায়কেলিয়ার মুঞ্জিয়া গ্রামে আমার বাগানে এস আর সৌদি খেজুর বাগান দেখেন কি পরিমাণ খেজুর ধরেছে, আপনারা যা দেখলে অবাক। মাত্র সাড়ে তিন বছর হয়েছে গাছটি লাগানো হয়েছে, এবারে দ্বিতীয় ফলন। আপনারা যে গাছ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন আমার পিছনে যে খেজুর আছে, তা আপনারা খেজুরগুলো দেখলে ইনশাল্লাহ খুশি হবেন যে বাংলার মাটিতে এভাবে খেজুর হয়। দেখেন ছোট্ট একটি গাছ, খেজুর ভরপুর ইনশাল্লাহ। তাই আমরা যারা শখের বেশি খেজুর লাগাতে ইচ্ছুক তেনারা আমাদের নাম্বার যোগাযোগ করলে চারা গাছ পেয়ে যাবেন। আজোয়া, মরিয়ম, আম্বার, চুপকারি, মেডজুল বিভিন্ন জাতের চার বছর সাড়ে তিন বছর চারা আছে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর খেজুর, কাদি কাদি খেজুর ইনশাল্লাহ। আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিও দেখলেই সম্পূর্ণ বাগানটি দেখতে পাবেন ইনশাল্লাহ। আমার mobile number zero one seven double six zero five two zero one eight.